ওই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। তো যখন আমি এসেছিলাম শুনেছি আমি যে অনেক মায়েরা রয়েছে, উলুধ্বনি দিয়েছেন, দুবাহু তুলেছেন, দেখেও খুব ভালো লাগছে। এত সুন্দর মধুময় জায়গায় আমি আসতে পেরেছি, যার জন্য সেটা হচ্ছে মৃত্যুন জেঠু। মৃত্যুন জেঠুর জন্য একটু সবাই মিলে জোরসে বড় তালি। এবং এত সুন্দর অনুষ্ঠান করছেন এই কমিটির সকল কাকু জেঠুদের জন্য আর একবার সবাই মিলে নিতাই গৌর হরি বল। সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যার জন্য পুরো অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়, কথায় আছে উপরে ভগবান, নিচে সাউন্ডম্যান, তাই তো? সাউন্ডের জন্য এবং আমার দাদা ভাইয়ের জন্য আরেকবার সবাই মিলে জোরসে করো তালি। তো সবার জন্য যখন বলেছি, আপনাদের কাছ থেকে একটা অ্যান্সার পাই, তারপর হচ্ছে তাদের কথা বলবো, কেমন? যারা এত দূর থেকে আমার দাদা ভাইরা এসেছে, আমার কাকাবাবু এসেছেন শুধুমাত্র আপনাদের জন্য, অনেক দূর থেকে, তাদের বাজনা কি আপনাদের ভালো লাগছে? ভালো লাগছে? কোনো সমস্যা হলে সেটাও বলবেন, ঠিক আছে? এই আমার দাদা ভাইদের জন্য সবাই মিলে জোরসে করো তালি। সকলকে অসংখ্য ধন্যবাদ। গিয়ে শোনাই জনপ্রিয় একটি গান। তো আস্তে আস্তে প্রথমে শুনেছি, আস্তে আস্তে আমার সকল মায়েরা খুব ভালো উলু দিতে পারে এখানে, আমি 3 বছর ধরে শুনছি, খুব ভালো উলু দেয়, খুব ভালো। আজকে এসেছি, আজকে আরেকবার শুনবো, কেমন? সবাই মিলে একসাথে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ওই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। সবাই মিলে একসাথে বসে বসে তালে তালে সবাই মিলে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। ওই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, ওই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, ওই কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। ওই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, ওই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। আহা, সবাই মিলে।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিভে, ওই দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিভে। না ভজি মুই রাধা কৃষ্ণ চরণ রবীন্দে, না ভজি মুই রাধা কৃষ্ণ চরণ রবীন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, ওই কলির চোখে কৃষ্ণ নাম পথেরই সম্বল, ওই কলির চোখে কৃষ্ণ নাম পথেরই সম্বল। আস্তে আনন্দ হচ্ছে, সত্যি ভালো লাগছে। কিছু কথা আমি গাইবো, আমি চাইবো যার যার পছন্দ হবে তারা তারা গাইবেন, আশা করি সকলেরই পছন্দ হবে। কিছু কথা আমি গাইবো এবং আপনারা গাইবেন সবাই মিলে একসাথে, কেমন? যদি ভালো লাগে তো, ঠিক আছে? এত কষ্ট করে আমার দাদা ভাইরা বাজিয়েছে, তারা আর বাজাবে না, শুধু করো তালিতে গান হবে, ঠিক আছে? সবাই মিলে তালে তালে করো তালি দেবেন এবং কথাগুলো গাইবেন সবাই মিলে একসাথে, সবাই মিলে। আগে দেখে নি কারা কারা গাইবে, সবাই মিলে একসাথে, যাদের যাদের হাত আছে বলো বলো রাধা রানী কি, বলো বলো রাধা রানী কি। যারা পিছন দিকে রয়েছেন তারা কিন্তু হাত তুলছেন না। আমার চোখে ফাঁকি দিতে পারবেন, কিন্তু যার জন্য এখানে এসেছি আমার প্রাণ গোবিন্দর কাছে কিন্তু আজ পর্যন্ত কেউ ফাঁকি দিতে পারেনি এবং কোনোদিনও পারবে না, তাই তো নাকি? তার কাছে মাথা নত সকলকে করতেই হবে, সে যত বড়ই হোক না কেন সবাইকে করতে হবে। তাই জন্য বলবো যাদের যাদের হাত আছে আর কি সবাই মিলে একসাথে বলো বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। বাবা আস্তে সবাই মিলে তালে তালে তালি দেবেন, তালিতে গান হবে এবং কথা কিছু গাইবো, আপনারাও গাইবেন আমিও গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সকলে মুখে উচ্চারণ করছেন, শুনতে কিন্তু পাইনি। এখান থেকে যাও শুনতে পাচ্ছি, পিছন দিকে কিন্তু একদমই শুনতে পাচ্ছি না। পিছন দিকে যারা রয়েছে আমি চাইবো তারা আগে করবে, কেমন? সামনের দিকে সকলে করছে, কারণ সামনাসামনি রয়েছি তো, যদি দেখে ফেলি তাই জন্য। কিন্তু পিছন দিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তো কি হয়েছে? যার জন্য এসেছে সে দেখতে পাচ্ছে। সবাই মিলে একসাথে করতে হবে। বলো বলো রাধা রানী কি, রাধা রানী কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাই মিলে সামনের দিকে সবাই চুপচাপ বসে আছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে তালে তালে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ওই ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। ওই শেষের দিনের ভালোবাসা পথে পরিচয়, ওই শেষের দিনের ভালোবাসা পথে পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, ওই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, ওই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, ওই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, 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 কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। ওই কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, ওই কলির যুগে কৃষ্ণ নাম এই পথেরই সম্বল, ওই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। বলো রাধে রাধে।
সকলকে সকলকে অসংখ্য।